বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা মৃত্যু মানুষকে কেন কবজা করে, মৃত্যুর আসল রহস্য কি, মৃত্যু কিভাবে ঘটে, মৃত্যু কেন ঘটে, এসব বিষয় নিয়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। এক আদিম রহস্যের নাম মৃত্যু। অমোঘ, অজয়, অনিবার্য, চিরকালীন বিস্ময়, কারো কাছে সে চূড়ান্ত আতঙ্ক। সৃষ্টির শুরু থেকে মানুষ বুঝতে চেয়েছে মৃত্যু আসলে কি, মৃত্যু কিভাবে ঘটে, কেন ঘটে। জীবন ও মৃত্যুর পার্থক্য সাদা ও কালোর মধ্যকার পার্থক্যের মতো সরল নয়। সুতরাং মূলত মৃত্যুর কোনো একক সংজ্ঞা নেই, এমনকি নেই সুনির্দিষ্ট কোনো মুহূর্ত। কখনো কখনো অনেক সরল প্রশ্নর উত্তর দেওয়াটা সবচেয়ে কঠিন হয়ে দাঁড়ায়। এমনই প্রশ্ন হলো মৃত্যু কি এবং এটা কখন ঘটে, কিভাবে ঘটে। চিকিৎসকেরা হৃদয়যন্ত্র, ফুসফুস ও মস্তিষ্কের ক্রিয়াকলাপ সংক্রান্ত কিছু নির্ণায়ক বিবেচনা নিয়ে রোগীকে মৃত্যু ঘোষণা করে। তবে কখনো চূড়ান্ত বা সামগ্রিক মৃত্যু ঘটে, আর এগুলোর উত্তর দেওয়াটা অসম্ভব হয়ে দাঁড়ায়। জীববিজ্ঞানের ভাষায় বলতে গেলে মানুষের কোনো সুনির্দিষ্ট একক মুহূর্ত নেই। মৃত্যুকালে মানুষ ধারাবাহিকভাবে ছোট ছোট মৃত্যুর ভিতর দিয়ে যায়, আলাদা আলাদা সময়ে সে মারা যায়। বার্নিয়ার এক গবেষণায় দাবি করেন, আত্মিকভাবে কোনো ব্যক্তিকে মৃত্যু ঘোষণা করা হলেও একেবারে সে ফুরিয়ে যায় না। তার চেতনা নির্দিষ্ট সময় পর্যন্ত সজাগ থাকে এবং তিনি অন্যের কথা শুনতে পান, কিন্তু তার কিছু করার মতো শক্তি বা সামর্থ্য থাকে না। আল্লাহ তাআলা জীবনের আগে মৃত্যু সৃষ্টি করেছেন, তার অনেক কারণ রয়েছে। এর মধ্যে কয়েকটি কারণ হলো জীবনের ভারসাম্য রক্ষা করা, অর্থাৎ জীবনের ভারসাম্য রক্ষার জন্য মৃত্যু অপরিহার্য। যদি মৃত্যু না থাকতো তাহলে পৃথিবীতে জনসংখ্যা অসীম হারে বৃদ্ধি পেত, ফলে খাদ্য, বস্ত্র, বাসস্থান, পরিবেশ ইত্যাদি সংকট দেখা দিত। বিচারের সুযোগ, মৃত্যুর মাধ্যমে মানুষ তার কৃতিকর্মের জন্য বিচারের সম্মুখীন হবে, ভালো কাজের জন্য পুরস্কৃত এবং মন্দ কাজের জন্য শাস্তি পাবে। পরীক্ষার সুযোগ, মৃত্যুর মাধ্যমে মানুষ তার ঈমান, তাকওয়া, ধৈর্য, সহনশীলতা ইত্যাদি গুণাবলীর পরীক্ষার সুযোগ পায়। নতুন সৃষ্টির সুযোগ, মৃত্যুর মাধ্যমে পুরনো সৃষ্টি ধ্বংস হয়ে নতুন সৃষ্টির সুযোগ সৃষ্টি হয়। কুরআনে আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, অতঃপর আমার কাছেই তোমাদেরকে ফিরিয়ে আনা হবে। সূরা আম্বিয়া। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, নিশ্চয় আমি সব প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবো, তারপর তোমাদেরকে আমার নিকট ফিরিয়ে আন। আল্লাহ তাআলা আরো বলেন, আর প্রত্যেক ব্যক্তির জন্য নির্ধারিত আছে নির্দিষ্ট কাল, যখন তার কাল উপস্থিত হয় তখন তাকে বিলম্ব করা যায় না এবং তাকে অগ্রসর করাও যায় না।
আল্লাহ তাআলার জ্ঞান ও প্রজ্ঞার বাইরে মৃত্যুর কারণ আমাদের জানা সম্ভব নয়। তবে এটা নিশ্চিত যে মৃত্যু মানুষের জন্য একটি স্বাভাবিক ঘটনা, আর মৃত্যুর মাধ্যমে আল্লাহ তাআলা তার সৃষ্টির উদ্দেশ্য বাস্তবায়ন করে। হয়তো আল্লাহ তাআলা এজন্যই মৃত্যুকে সৃষ্টি করেছেন এবং সমস্ত প্রাণীকে, সমস্ত মানুষকে সে কবজা করে। প্রিয় ভাই ও বন্ধুগণ, মৃত্যু মানুষের সমস্ত পাপ কাজ থেকে বিরত রাখতে পারে যদি মানুষ সব সময় মৃত্যুর কথা স্মরণ করে। কেননা এই মৃত্যুর মাধ্যমেই প্রতিটি মানুষ তার জীবনের কৃতিকর্মের হিসাবের দিকে অগ্রসর হয়। মৃত্যু কেমন যেন এক অদ্ভুত বিষয়, যার প্রাণ আছে সেই মৃত্যুবরণ করে। অর্থাৎ মানুষ জন্মের সাথে সাথে মৃত্যু নিয়েই দুনিয়াতে পদার্পণ করে, অথচ মানুষের সারা জীবন কেটে যায় মৃত্যুর কথা একটি বারেও স্মরণ করে না। দুনিয়ার রং তামাশা, দুনিয়ার ভোগ বিলাস, এটি মানুষকে অন্ধ করে ফেলে, মৃত্যু থেকে তাকে গাফেল করে দেয়। আজ আমাদের দুনিয়াটা বড় আপন হয়ে গেছে, আখেরাত হয়েছে পর। এজন্যই তো আমরা মৃত্যুকে ভুলে গেছি, পরকাল হয়েছে আধার। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করার তৌফিক দান করুন। আমিন।